তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ঠিক ধরেছো, আমাদের Sona Ma এবং Rohan ভাইকে নিয়ে। না, প্রতিনিয়ত তাদেরকে নিয়ে ভিডিও না করলেও যখন যখন ভিডিও করার প্রয়োজন আমার মনে হয় তখন তখন কিন্তু অবভিয়াসলি আমি ভিডিও নিয়ে আসি। কারণ আমি জানি আমার অনেক অনেক ভিউয়ার্স আছে যারা বলে যে Sona Ma আর Rohan এর ভিডিও ছাড়া তারা কিন্তু কিছুই বুঝতে পারে না আমার অন্যান্য কন্টেন্টের বলা কথাগুলো। অবভিয়াসলি তারা সেই বিষয়ে জানে না, সেই সমস্ত ব্লগারদেরকে দেখে না, তাই আমার কোনো কথা বুঝতেও পারে না। কিন্তু কোনো কাউকে নিয়ে ভিডিও করতে গেলেও কোনো না কোনো একটা বিষয় তো প্রয়োজন, তাই না? এমনিই তো তাদেরকে নিয়ে বলা যায় না। আর ভালো লাগা, ভালোবাসা এগুলো তো সম্পূর্ণ একটা আলাদা বিষয়। এইবার দেখো, controversy ক্রিয়েটার, আমি একজন controversy ক্রিয়েটার। সেখানে controversy ক্রিয়েটার মানেই মানুষের কাছে একটা ভুল ধারণা যে controversy ক্রিয়েটার মানে নোংরা বিষয় নিয়ে আলোচনা হবে এবং পরনিন্দা পরচর্চা। তো আজকে ভিডিও প্রথমেই বলবো, আমার কথার সাথে যারা যারা সহমত হবে তারা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, কারণ ভিডিওটা খুব ছোটোর মধ্যে করব যাতে তোমাদের খুব একটা বেশি সময় নষ্ট না হয়। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Payel's Family তে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা আমার Rohan ভাই এবং Sona Ma কে নিয়ে, কিন্তু তবুও বলবো, দেখো একজন controversy ক্রিয়েটার সবসময় কিন্তু আমরা আমাদের এই controversy আইডিতে ব্লগারদেরকে নিয়ে ভালো মন্দ কোনটা ঠিক কোনটা ভুল এগুলো নিয়ে আলোচনা করি। তার মানে এই নয় যে controversy করা মানে controversy ক্রিয়েটার মানেই যে তারা কিছু ভালোভাবে বোঝাতে পারে না, তারা কিছু ভালোভাবে বলতে পারে না। কিন্তু কি জানো তো, ওই যে controversy ক্রিয়েটার, তাই কিন্তু তাদের বিশাল বড় একটা খারাপ যে পরনিন্দা পরচর্চা করে। কিন্তু এখন যা চারিদিকে হয়েছে, ব্লগাররা ব্লগাররা যে হারে নিজেদের ব্লগিং আইডিতে নোংরামো দেখাচ্ছে, সত্যি কথা বলতে না, তার থেকে অনেক ফার বেটার হচ্ছে controversy ক্রিয়েটার। আর যাই হোক নাই হোক, controversy ক্রিয়েটার যারা, তাদেরও পরিবার আছে, তাদেরও সংসার আছে, তাদের পরিবারের মধ্যেও অশান্তি, প্রবলেম, ঝামেলা সবই হয়। তারপরেও কিন্তু তারা প্রতিনিয়ত হাসি মুখে তোমাদের সামনে কন্টেন্ট দিয়ে দিয়ে যাচ্ছে। কখনো কিন্তু নিজেদের পরিবারের যে সমস্যাটা সেটা কিন্তু বিক্রি করে টাকা ইনকাম করছে না। কেন কথাগুলো বলছি? অবশ্যই কিছু মানুষদের জন্য যারা Sona Ma বা Rohan ভাইকে নিয়ে ভিডিও করলে এই ধরনের কমেন্ট করে, তুমি তো তোমার আইডিতে তো মানে ভিউজ হয় না, তুমি Rohan ভাই এবং Sona Ma কে নিয়ে ভিডিও করেই ভিউজ কামাও। তো দেখো, এখন প্রত্যেকেরই ভিউজ ডাউন চলছে, ব্লগারদেরও ভিউজ ডাউন চলছে। তো ভিউজ আজ আছে কাল নেই, এটা নিয়ে অহংকার করার কোনো রকম কোনো জায়গাই নেই। controversy ক্রিয়েটার মানে যে খারাপ নয়, তার জলজান্ত উদাহরণ হচ্ছে Sona Ma এবং Rohan ভাইকে নিয়ে ভিডিও। কারণ এদেরকে নিয়ে আমি যে কটা ভিডিও করেছি তার মধ্যে কোনো রকম কোনো controversy মানে কি বলবো ধরা ছোঁয়া আমি রাখিনি। এইবার কেন আমি ব্লগারদের কথাটা বললাম? প্রথমত কালকে আমি একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওটির মধ্যে দেখলাম Sona Ma প্রচণ্ড শরীর অসুস্থ, Sona Ma সেই অঘরে পড়ে আছে একটা পিঙ্ক কালারের সোয়েটার পরে, এবং ওকে বারবার Rohan ডাকছে, কোনো মতেই উঠছে না, একবার চোখ মেলে তাকাচ্ছে, একবার মুখটা একটু হাঁ করছে, তারপর আবারও সেই অঘরে পড়ে আছে এবং Rohan ভাই প্রচণ্ড টেনশানে আছে। যথারীতি এই ভিডিওটা আমি আইডিটার নাম বলছি না, এরকম একটা আইডি থেকে কিন্তু কালকে কালকে না হলে পরশু পাবলিক করা হয়। তো যথারীতি আমি তো এই সমস্ত আইডিগুলোকে সাবস্ক্রাইব করে রাখিনি, আমি Rohan ভাই, আরও আদার্স যারা যারা আছে, Tamim ভাই, তারপরে tushar ভাই, লিসান ভাই, এদের আইডিগুলোকে, শাহরুখ ভাই, এদের আইডিগুলোকে সাব করে রেখেছি। তো সেক্ষেত্রে তাদের ভিডিও এলে আমার কাছে নোটিফিকেশান আছে, বাট যেহেতু আমি এই আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখিনি, যতক্ষণ আমি নিজে সেই আইডিটাকে সার্চ করে দেখবো বা হোম পেজ যতক্ষণ না আসছে ততক্ষণ তো আমার দেখার কথা নয়। তো আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্ট করলো যে দিদিভাই বা এরকম কিছু একটা কমেন্ট করলো, Sona Ma খুব শরীর অসুস্থ, তুমি একবার গিয়ে ভিডিওটা দেখতে পারো। তো আমি যখন দেখতে গেলাম তখন দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে এটা তো একটা পুরাতন ভিডিও। প্রথমত যখনই আমি Sona Ma video Rohan ভাইয়ের আইডি ছাড়া বা Rohan ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যাদেরকে আমি চিনি তাদেরকে ছাড়া যখনই অন্য আইডিতে ভিডিও দেখি তখনই আমি সার্চ করি যে ভিডিওটা ঠিক কবেকার, কারণ ভিডিওগুলো তো এমনিই উবে উবে চলে আসবে না, ভিডিওটা নিশ্চয়ই Rohan ভাইয়ের আইডিতে কোনোদিন না কোনোদিন পাবলিক হয়েছে, সেই ভিডিওটাকে নিয়ে নতুন করে কিন্তু তার আইডিতে আপলোড করা হয়েছে। এবং যারা, কেন আমি এই ব্লগারদের কথা বললাম, এই যারা ফেক আইডি ওপেন করে Sona Ma video নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিয়ে ভিউজ কামাচ্ছে, তার থেকে তো ফার বেটার আমি controversy ক্রিয়েটার হয়েও নিত্য নতুন কন্টেন্ট তোমাদের সামনে দিচ্ছি এবং মুখের কথা দিয়ে তোমাদের মনটাকে জয় করছি। কোনো রকম কোনো কারোর ভিডিওকে চুরি করে নিয়ে ডাউনলোড করে জাস্ট আপলোড করে দিচ্ছি আর মানুষকে বোকা বানাচ্ছি যে হ্যাঁ দেখো Sona Ma কত শরীর অসুস্থ। আর সব থেকে বড় বিষয় কি জানো তো, একটা মেয়ে সুস্থ আছে, তাকে হঠাৎ করে তার পুরাতন একটা অসুস্থতার ভিডিও দেখিয়ে ভিউয়ার্সদের সামনে ভিউজ কামাচ্ছে, সেখানে সে একবারও ভাবছে না যে এই বাচ্চা মেয়েটি এখন তো সুস্থ আছে, তাহলে তার অসুস্থতার ভিডিওটা দিয়ে এই মুহূর্তে তাকে লোকের সামনে অসুস্থ এটা দেখিয়ে যে ভিউজটা আমি কামাচ্ছি সেটা কি আদেও হজম হবে, আদেও কি ভালো? কারণ এরকম অনেকে আছে যারা কিন্তু এইভাবে দেখে না যে ভিডিওটা কোন আইডি থেকে এসেছে বা ভিডিওটা পুরাতন কি নতুন, এগুলো দেখে না। আমি কিন্তু দেখলাম Rohan ভাইয়ের আইডিতে গেলাম, পাঁচ মাস আগেকার বারো মিনিট ছাব্বিশ সেকেন্ড সামথিং এরকম কিছু একটা টাইমের একটা ভিডিও, সেই ভিডিওটাকে নিয়ে কিন্তু ওই আইডিটাতে পাবলিক করা হয়েছে। তবে আমি একটা জায়গায় প্রচণ্ড অবাক হয়ে গেছি, যদি এই বিষয়ে কেউ কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে Rohan ভাইয়ের আইডিতে ওই ভিডিওটা বারো মিনিট সামথিং পঁচিশ বা ছাব্বিশ এরকম কিছু একটা সেকেন্ডের ভিডিও ছিল, বাট এই যে ছেলেটি ভিডিওটা দিয়েছে এই ভিডিওটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম কিছু হবে নিশ্চয়ই, তাই না?
এতটা টাইম বাড়ালো কিভাবে? ভিডিওটাকে ডবল করে অ্যাড করেছে, নাহলে কি করলো আমি অন্তত বুঝতে পারলাম না। কারণ আমি যখনই দেখেছি ওটা একটা ফেক ভিডিও, আজ থেকে পাঁচ মাস আগেকার একটা ভিডিও যেটা কিনা মানে ডাউনলোড করে আপলোড করেছে, যখনই দেখেছি তখনই আমি আর ওই ভিডিওটা দেখে তাকে মানে কি বল তার ভিডিও থেকে বেরিয়ে এসেছি। কিন্তু সেখানে দেখলাম বেশিরভাগ ভিউয়ার সোনামার শরীর অসুস্থ দেখে তার জন্য ওপরওয়ালার কাছে কিন্তু প্রার্থনা করেছে, তার সুস্থতা কামনা করেছে। আমি ভিউয়ার্সদেরকেও বলবো, আমি Rohan ভাই প্রথমত ভিউয়ার্সদের বলি যে তোমরা যদি এইভাবে যে কোনো আইডিতে সোনামার ভিডিও এলে এবং সেটা তোমরা বুঝতে পারছো কি পারছো না জানি না, যেটা কারেন্ট ভিডিও নয় পুরাতন ভিডিও, তোমরা যদি সেখানে গিয়ে কমেন্ট করো, তোমরা যদি তাকে ভিউজ দাও, তোমরা যদি তাকে মানে সেইভাবে তার ভুলটাকে ধরিয়ে না দাও, সে কিন্তু ওই পুরাতন ভিডিওগুলো ডাউনলোড করে বারংবার ছাড়ার জন্য বেশ একটা মজা পাবে, আনন্দ পাবে যে পুরাতন ভিডিও ডাউনলোড করে নতুন করে আপলোড করে দিলেই তো আমার ভিউজ হচ্ছে, কোনো রকম কোনো খাটতেও হচ্ছে না। আর মানুষও এটা বুঝতে পারছে না, কারণ অনেকেই আছে বুঝতে পারার পরেও এটা ভাবে যে পুরাতন ভিডিও দিয়েছে তো দিয়ে কি হয়েছে, তাতে আমরা অন্তত সোনামাকে দেখতে পেয়েছি। কিন্তু না, এটা যারা করছো সম্পূর্ণ ভুল করছো। কারণ কি জানো, এখন আমাদের Sona Ma ভালো আছে, এখন আমাদের Sona Ma ভালো আছে, তো সেতে সেই ভালো থাকাটাকে খারাপে পরিণত করছে কিছু ক্রিয়েটার যারা কিনা ভিউজের জন্য নিজেদের আইডিকে বড় করার জন্য সোনামাকে সবার সামনে অসুস্থ দেখাচ্ছে। এটা সত্যি কথা বলতে আমি একদমই মেনে নিতে পারছি না। এটা ভিউয়ার্সদেরকে বললাম, যখনই তোমরা দেখবে যেটা একটা ফেক অ্যাকাউন্ট, তোমরা ওকে কমেন্ট করো যে তুমি কেন ওর ভিডিও আপলোড করছো, আর দেখা মাত্রই সেখান থেকে বেরিয়ে এসো। এবং Rohan ভাইকেও বলবো যে এটাতে কিন্তু অনেকেই তোমাকে দোষারোপ করছে, আর তোমাকে দোষারোপ করার কারণও কিন্তু আছে। কারণ এটা আমরা প্রত্যেকেই জানি, কিছুদিন আগেই কিন্তু আমাদের Sona Ma এবং Rohan ভাই দু তিনটে ভিডিও আমাদের সামনে দিয়েছিল। প্রথমত একটা ভিডিও সেই মাঠে ঘাস কাটতে গেছে, ওইখানে বৃষ্টি বর্ষা মাঠের জলে জমায়েত হয়েছিল, ওইখানে একটা ভেজার ভিডিও দিয়েছিল। প্লাস আরও একটা ভিডিও দিয়েছিল, সেটা হচ্ছে পুকুরে একা স্নান করতে চলে গেছে, যেখানে প্রায় অনেকক্ষণ পুকুরে ছিল, ওই একটা ভিডিও। এবং তৃতীয়ত ভিডিও যেটা কিনা লাস্ট ভিডিও Rohan ভাইয়ের আইডিতে এখনো পর্যন্ত, সেটা হচ্ছে নতুন নতুন গাছ বসানো সেই ভিডিও। তো তিনটে ভিডিও মোটমাট মিলিয়ে একটা ঠান্ডা পরিবেশ তথা বৃষ্টির জলে কিছুটা ভেজা, এই মিলিয়ে মিশিয়ে সোনামার কিন্তু শরীর অসুস্থতা হওয়ার একটা মানে প্রবণতা কিন্তু ছিল। তো সেই সূত্র ধরে কিছু ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার বিনা দোষে কিন্তু Rohan ভাইকে অনেক কথা শোনাচ্ছে যে এটা Rohan ভাইয়ের জন্যই হয়েছে, Rohan ভাই গুরুত্ব দেয়নি, Rohan ভাই এইভাবে বৃষ্টিতে ভিজিয়েছে, Rohan ভাই কোনো গুরুত্ব দেয় না। দেখো, যারা এই কথাগুলো বলেছে তারা ভুল কথা বলেনি, কারণ আমরা যারা ওই যে বলছি Rohan ভাই এবং সোনামাকে নিয়ে ভিডিও করি, তারা কিন্তু কেউ controversy ক্রিয়েটার হিসেবে ভিডিও করি না, কারণ controversy ভিডিওর লেভেল হয় পুরো অন্যরকম, আর এদেরকে নিয়ে যখনই আমি ভিডিও করি সম্পূর্ণ অন্যভাবে ভিডিও করি।
তো সেক্ষেত্রে Rohan ভাই যদি এই ফেক আইডিগুলোতে, না আমি কখনো বলবো না যে ফেক আইডিগুলোকে তুমি নষ্ট করে দাও বা কিছু করো, কিন্তু অন্তত এটা বলা যে আমার পুরাতন ভিডিওগুলোকে নিয়ে নতুন করে আপলোড করার মানে কি, এক্ষেত্রে অনেকেই বুঝতে পারছে না। তো সেক্ষেত্রে Rohan ভাই যদি এরকম কিছু জানায় যে আমার পুরাতন ভিডিওগুলো নিয়ে নতুন করে আপলোড করবে না যারা যারা এরকম করছো, দেখো Rohan ভাই অনেক সময় ভিডিও দেয় না, Sona Ma কে নিয়ে কিন্তু Rohan ভাইয়ের অনেক অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা, তারা কিন্তু ভিডিও দেয়, সেগুলো কিন্তু আমরা দেখলে বুঝতে পারি সেগুলো কারেন্ট ভিডিও। কখনো বা Rohan ভাইয়ের বাড়িতে গিয়ে ভিডিও করে আনে Sona Mar, কখনো বা Sona Ma যেমন লিশান ভাইয়ের বাড়ি, পার্শ্ববর্তী বাড়ি, তো সেখানে গিয়ে ভিডিও করে। বাট এটা তো পুরাতন একটা ভিডিও, সেটাকে নতুন করে আপলোড করা হয়েছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে সেখানে ভিউয়ার্সরা Sona Mar শরীর অসুস্থ দেখে অনেকেই Rohan ভাইকে বকাঝকা করেছে, অনেকেই আবার সুস্থতা কামনা করেছে। তো সেক্ষেত্রে বলবো যে Rohan ভাইকেও যেমন সতর্ক হওয়া উচিত আছে, তেমনি ভিউয়ার্সদেরও বোঝা উচিত তোমরা যদি ফেক আইডিতে গিয়ে মানে ভিউজ দাও, কমেন্ট করো, ওরা তো এটাতে মজা পাচ্ছে, তো ওরা তো পুরাতন ভিডিওগুলো আপলোড করবেই, তাই না? তাই ভিউ যেমন ক্রিয়েটারদেরকেও সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ভিউয়ার্সদেরকেও এই বিষয়টা বুঝতে হবে যেটা পুরাতন ভিডিও, এখানে গিয়ে কোনো কমেন্টও করবো না, কোনো রকম কোনো ভিউজও দেবো না, বুঝলে? এবার চলে আসি, সত্যি কথা বলতে Rohan ভাই তো এই বিষয়টা একদমই কথা শোনে না, যেটা সত্য সেটা সত্যই। আমি কিন্তু প্রতি মুহূর্তে আমার ভিডিওতে বলি যে Rohan ভাই আমি জানি যে তোমার তো শুধু একটা মাত্র কাজ নয় যে শুধুমাত্র তুমি ভিডিও আপলোড করো, এছাড়া আর তোমার কোনো কাজ নেই, হ্যাঁ তোমার আদার্স অনেক কাজ আছে, তাই তো? তো সেক্ষেত্রে একটা রিলস বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একটা রিলস একদিনে মন করলেই দশটা রিলস বানিয়ে রাখা যায়। Sona Ma একটু ছুটে ছুটে আসছে, Sona Ma হাসছে, Sona Ma একটু পড়তে বসছে, Sona Ma খাচ্ছে, Sona Ma খেলা করছে, এইরকম কয়েকটা রিলস যদি বানিয়ে রাখো এবং যখন যেই দিনগুলো তুমি ভিডিও আপলোড করতে পারছো না সেই দিনগুলো যদি একটা করে রিলস আপলোড করো, সেক্ষেত্রে ভিউয়ার্সরা কিন্তু একটু দেখে শান্তি পায়। কারণ তারা যখন তোমার আইডি থেকে ভিডিও পায় না, Sona Mar দেখা পায় না, তখন কিন্তু তারা এই ফেক আইডিগুলোতে গিয়ে Sona Mar কোনো ভিডিও দেখলে তারা কিন্তু ওই চারিদিক বিচার না করে আগে ওই ভিডিওটা মন দিয়ে দেখে এবং দেখার পর কিন্তু তারা তাদের যে একটা কি বলবো মায়া মমতা স্নেহ ভরা যে ভালোবাসা সেটা কিন্তু ওই কমেন্টসের মাধ্যমে উজাড় করে দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো Rohan ভাই প্লিজ একটা করে অন্তত রিলস দিও। যখন ভিডিও দেবে না কন্টিনিউ ধরো চার পাঁচ দিন তুমি ভিডিও দিলে না, একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিতে পারো। এইগুলো কিছুই করো না যেগুলো সত্যি কথা বলতে যেমন তুমি সবসময় ভাবো যে তুমি একা Sona Ma কে নিয়ে ভিডিও দেবে বা তুমি তোমার Sona Ma কে নিয়ে সুন্দরভাবে চলতে পারবে, Sona Ma কে বড় করাটাই তোমার একটা সমাজ সেবার সব থেকে বড় কাজ, সেখানে ওয়াইটিটা তোমার পরিবার, তা তাদের যে একটা চিন্তা, তাদের যে একটা ভাবনা, সেই চিন্তা ভাবনাকেও কিন্তু তোমাকে দাম দিতে হবে। এই যে একটা কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া যে এই কদিন এই কারণে ভিডিও দিতে পারছি না, বা কালকে ঠিক এই টাইমে ভিডিও আসছে, তুমি দশ দিন পর হঠাৎ করে একটা ভিডিও দাও, তারপর আবার ভিডিও দাও না, এক্ষেত্রে কি হয়, যারা সোনামাকে ভালোবাসে তাদের এই বিষয়টাকে মেনে নিতে কিন্তু খুব কি বলবো খারাপ লাগে এবং কষ্ট লাগে। এবং এখনকার ওয়েদারটা এমনিতেই খারাপ, হতেই পারে সত্যিকারই হয়তো সোনামার শরীর অসুস্থ হয়েছে, যে কারণে Rohan ভাই ভিডিও শ্যুট করতে পারেনি এবং সেই জন্য ভিডিওটা দিতেও পারেনি। এবং একাধারে শুধু Rohan ভাই নয়, আমি দেখলাম Tamim ভাই, লিসান ভাই, শাহরুখ ভাই কেউই কিন্তু সেইভাবে কোনো ভিডিও আপলোড করেনি। হতে পারে আদার্স কোনো প্রবলেম, হতে পারে নিজেদের পার কি বলবো পার্সোনাল কিছু প্রবলেম, যার জন্য ভিডিও দিতে পারেনি। প্রবলেম তো অনেক ক্ষেত্রেই আসতে পারে, কিন্তু এখানে ফেক আইডি থেকে একটা ভিডিও দিয়ে মানে এরকম অনেক এমন কিছু বলছে যেখানে কিছু ক্রিয়েটার কমেন্ট করছে, কিছু কি বলবো ভিউয়ার্স কমেন্ট করছে Rohan ভাইয়ের গাফিলতির জন্যই সোনামার অসুস্থ হয়েছে, কারণ সোনামাকে এই কিছুদিন আগে প্রচণ্ড ভিজিয়েছে। হ্যাঁ, ওইভাবে ভেজালে শরীর তো অসুস্থ হবে, এটা একটা নর্মাল বিষয়। কিন্তু এই যে তোমরা ভিডিওটা দেখেছো পিঙ্ক কালারের সোয়েটার পরে, এটা হচ্ছে শীতকালের ভিডিও, আজ থেকে পাঁচ মাস আগেকার একটা ভিডিও, যেখানে সোনাময় দুধের বোতল নিয়ে দুধ খাচ্ছে, পিঙ্ক কালারের একটা সোয়েটার পরে আছে এবং মানে না চাইতেও টাটা দিচ্ছে। এটা হচ্ছে পাঁচ মাস আগেকার একটা ভিডিও, তোমরা Rohan ভাইয়ের আইডিতে গেলেই দেখতে পাবে। এবং আরও একটা যেটা বিষয় বলবো সেটা হচ্ছে এই যে ফেক আইডিগুলো, Rohan ভাই কিছু স্টেপ নেয় না বলেই কিন্তু এই ফেক আইডিগুলো সাহস পায় এবং সেখানে ভিউয়ার্সরাও সাপোর্ট করছে, মানে তার তো সোনাই সোহাগা। তো এতটুকুনি ক্লিয়ার করার জন্য এলাম। এবং আমি কালকে এই কারণেই কোনো ভিডিও করিনি যে আমাদের সোনামা ভালো আছে, আমাদের সোনামা নিশ্চয়ই ভালো আছে, কোনো না কোনো প্রবলেম হয়েছে যে কারণে ভিডিও দিতে পারছে না, তো সেক্ষেত্রে একটা ফেক ভিডিওকে নিয়ে কেন ভিডিও বানাবো। কিন্তু যখন আমার কাছে কমেন্টসটা এলো তখন মনে হলো যে না, আমার ভিউয়ারদের সামনে এই বিষয়টা ক্লিয়ার করা উচিত। আশা রাখছি আমাদের সোনামা ভালো আছে, আমাদের সোনামার ভিডিও আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো এই আশাই রাখছি এবং তোমরাও এই আশা রাখো। এবং যখনই Rohan ভাই ভিডিও দেবে তখন তোমরা এই কমেন্টটা করো যে Rohan ভাই তোমার পুরাতন ভিডিওগুলো নিয়ে যে ফেক আইডিগুলো আপলোড করছে প্লিজ ওইগুলোতে একটু গুরুত্ব দিও, কারণ আমরা তো ওইভাবে বুঝতে পারি না। তো আমরা সোনামার পুরাতন তোমার আইডি থেকে পুরাতন যে ভিডিওগুলো দেখি শরীর অসুস্থতা নিয়ে, সেগুলো দেখে আমরা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ি। এবং অনেকেই দেখলাম Rohan ভাইকেও খারাপ কথা বলছে, যেটা শুনে সত্যিই খারাপ লাগলো যে সে সে যেহেতু পাপা, সে নিশ্চয়ই তার মেয়ের যত্ন বা ডক্টর দেখানো বা কেয়ার করা যথেষ্ট সেদিকে গুরুত্ব দেয়। এছাড়াও যদি ওয়েদার অনুযায়ী শরীর অসুস্থ হয় সেখানে তো কিছু করার নেই। আর একটা দোষ তো আছেই, Rohan ভাই এই বৃষ্টিতে ভেজানো, সরি বৃষ্টিতে ভেজানো বলছি, জলের মানে কি বলবো পুকুরের জলে নামানো এবং ওই যে মাঠে যাওয়া, এগুলো তো তো একটা বাচ্চা মেয়ের শরীর অসুস্থ হতেই পারে। তো এতটুকুনি জানাবার ছিল। আশা করছি তোমরা যেই জায়গায় আমাকে প্রশ্ন করেছিল কমেন্টসের মাধ্যমে অ্যান্সার দিয়ে দিতে পারলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।